আমি দেখেছি যে আমাদের তৃণমূলের পরিবারের সমস্ত সদস্য সদস্যার চোখে মুখে যে আত্মবিশ্বাসের সুর, আত্মবিশ্বাসের ছাপ আর হৃদয়ে তৃণমূলের প্রতি ভালোবাসা, দু হাজার ছাব্বিশে মে মাসে এই ময়না বিধানসভার রেজাল্টের জন্য শুধুমাত্র অপেক্ষা করুন। মাঝে কয়েকটা দিন বাদেই ময়নায় বিধানসভায় জয়লাভ করবে তৃণমূল, একথা আমি নিশ্চিতভাবে আপনাদের কাছে বলতে পারি। জয় বাংলা, জয় বাংলা। বাংলার মাটি, বাংলার বায়ু, বাংলার জল, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। যে বাংলার জন্য গর্ব করি, এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা। যে বাংলায় কাজী নজরুল গান গায়, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বলো ডুবিছে সন্তান মোর মার। আর ভারতীয় জনতা পার্টি এই বাংলায় বাংলাকে হিন্দু মুসলমান দ্বিজাতি তত্ত্বে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষকে দ্বিখণ্ড করার চেষ্টা করছে। আর কাজী নজরুলের গান আমরা গাইছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর রবীন্দ্রনাথ বলছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের সমস্যা আছে, আমাদের যারা তৃণমূল কর্মী একেবারে গ্রাস রুটে যারা কাজ করছেন, আমি জানি তাদের অনেক প্রতিবন্ধকতা আছে, আর্থিক প্রতিবন্ধকতা আছে, নিজেদের মধ্যে লড়াই আছে। সে লড়াই বেঁচে থাকার লড়াই, সেই লড়াইকে সামনে রেখে, তৃণমূল কংগ্রেসের পতাকাকে সামনে রেখে, মমতা ব্যানার্জিকে সামনে রেখে, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে সেই লড়াই আমাদের জিততে হবে। এছাড়া আমাদের কাছে পথ নেই। আমরা মাঝে বেশ কয়েকটা দিন মহালয়া গেছে, পিতৃপক্ষের অবসান করে দেবীপক্ষের সূচনা করেছেন। অমাবস্যার পর প্রতিপদের পরের দিন থেকে ষষ্ঠীতে মায়ের বোধন হয়েছে।
সপ্তমীতে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, অষ্টমীতে মায়ের অঞ্জলি দিয়েছি, নবমীতে সন্তান সন্ততি নিয়ে পরিবার নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে হুপিং করেছি, আর দশমীতে মাকে বিদায় দিয়ে বলেছি, মা গো আবার তুমি ফিরে এসো। মা কৈলাসে গেছেন তার সন্তান সন্ততি নিয়ে, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশকে নিয়ে ফিরে গেছেন। আর সেটাতে আমরা আনন্দ পাচ্ছি কোথায়? না এই গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে এই অসুর রূপী যারা মানুষজন আছেন তাদেরকে তিনি সাবধান করে দিয়ে গেছেন, এই অশুভ শক্তিকে বিদায় জানিয়ে গেছেন আর শুভ শক্তিকে আগমন জানিয়ে গেছেন। এতেই আমাদের আনন্দ। বাংলায় এসআইআর নিয়ে এসছে sir, S I R, special intensive revision. হ্যাঁ, বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। কি করছেন? ভোট কেটে আপনারা দেখাচ্ছিলেন না মার্জিনটা, দু হাজার একুশে আমাদের মার্জিন ছিল বিজেপির থেকে এক কোটি সাঁইত্রিশ লক্ষ বেশি ভোট পেয়েছিলাম এ গোটা বাংলায়। আর দু হাজার চব্বিশের লোকসভা সেই মার্জিনটা একটুখানি কমেছে, আমাদের ব্যবধান ছিল বিজেপির থেকে গোটা বাংলায় এক কোটি একুশ লক্ষ। আর আপনারা স্বপ্ন দেখছেন না, এক কোটি ভোট কাটিং করে এসআইআর করে এই বাংলা দখল করবেন। এ স্বপ্ন কোনোদিন আপনাদের পূরণ হবে না, এ স্বপ্ন আপনাদের স্বপ্নই থেকে যাবে। আবার দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় দুশোরও বেশি আসন নিয়ে, গতবারে দুশো তেরো ছিল, তার একটি আসন হলেও বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী নেবে শপথ গ্রহণ করবেন, এই আশায় আমরা থাকলাম। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না। মঞ্চে আমাদের তমলুক সাংগঠনিক জেলার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন, আমাদের প্রণম্য অত্যন্ত সুবক্তা সম্মানীয় সুজিত রায় মহোদয়, তিনি আমাদের মধ্যে এসেছেন, হাজির হয়েছেন। আমরা বক্তব্য শুনেছি, বক্তব্য কাকে বলে, বক্তব্য জিনিসটা কি, কিভাবে পরিবেশন করলে আমরা সব অধীর আগ্রহে মন দিয়ে শুনি, সেটা আমাদের সভাধিপতি তিনি বলে গেছেন, আমরা শুনেছি। তার বক্তব্য শুনে আমরা নিশ্চিতভাবে সমৃদ্ধ হয়েছি গোটা ময়না তৃণমূল কংগ্রেস পরিবার। আর আজকে তো চাঁদের হাট, আজকে নবনিযুক্ত সভাপতি মৃণাল বাবুর আহ্বানে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মী যেভাবে এসেছেন, আমি তাদের প্রণাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি আপনাদের। মঞ্চে আছেন জেলা পরিষদের সহসভাধিপতি সুহাসিনী ম্যাডাম আছেন, মঞ্চে আছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভানেত্রী সম্মানীয়া শিবানী দে কুণ্ডু, তিনি আমাদের সাথে মঞ্চে আছেন। তৃপ্তি ম্যাডাম এখনই বক্তব্য রেখেছেন, এসসি এসটি সেলের তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী, এবং আছেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি, যার পৌরোহিত্যে এবং অত্যন্ত একটা সুন্দর ব্যবস্থাপনায় ময়না পঞ্চায়েত সমিতি চলছে এবং আগামী দিনে দল চলবে, জনাব শেখ শাহজাহান আলী সাহেব, তাহলে তিনাকে স্যালুট জানাই।
নানা ভাষা নানা মত নানা রবীন্দ্রনাথ বলেনি, বলাটা ভুল।
আস্তে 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 আস্তে। তো আজকে সমস্ত তারকারা মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের যুব সভাপতি আমাদের নির্মল বেরা, আইএনটিটিইউসি সভাপতি আমাদের অভিজিৎ ভাই, আমাদের মহিলা সভানেত্রী ময়না ব্লক সরস্বতী ম্যাডাম, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অভয়া ম্যাডাম, এছাড়া আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি যিনি এই অনুষ্ঠানে সঞ্চালনা করছেন, আমাদের একাধিক সমস্ত নেতৃত্ব, আমাদের যারা পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষগণ, আমাদের যারা বিভিন্ন অঞ্চলের প্রেসিডেন্টগণ, ময়না ব্লকের যারা শাখা সংগঠনের সভাপতিগণ এবং অন্যান্য সমস্ত নেতৃত্বকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং আদাব জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য।